খোকসার শিমুলিয়া ইউনিয়ন বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। কুষ্টিয়া খোকসা উপজেলার শিমুলিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে এক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। 7 জুলাই রোজ সোমবার 2025 বিকেলে বিলজানি বাজারে এই সমাবেশটি অনুষ্ঠিত হয়। এ সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খোকসা কুমারখালী আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপি চেয়ারপারসন ম্যাডাম খালেদা জিয়ার উপদেষ্টা সৈয়দ মেহেদী আহমেদ রুমি। উক্ত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন শিমুলিয়া ইউনিয়ন বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি আবু হাসান। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খোকসা থানা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক খোকসা উপজেলা চেয়ারম্যান সৈয়দ আমজাদ আলী। আরও উপস্থিত ছিলেন খোকসা থানা বিএনপির সদস্য সচিব জনাব আনিসুজ্জামান স্বপন এবং খোকসা, কুমারখালী, কুষ্টিয়ার জেলার অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কর্মী সমাবেশটি পরিচালনা করেন শিমুলিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মমিনুর রহমান মমিন। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন শিমুলিয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি সেলিম রেজা এবং যুবনেতা শাওন। এই কর্মী সমাবেশে নেতৃবৃন্দ বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করেন এবং সংগঠনকে আরও শক্তিশালী করার আহ্বান জানান। বিস্তারিত দেখব রিপোর্টে।
জনাব এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, শিমুলিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, খোকসা থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব মমিনুর রহমান, জনাব মমিনুর রহমান। এছাড়া অন্যান্য অতিথিবৃন্দ উপস্থিত আছেন। সকলকে শিমুলিয়া ইউনিয়নবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ হাফেজ। এবার
আজকের আপনাদের সামনে আরো কিছু কথা বলতে চাই, আপনারা কান খুলে শুনে রাখেন। আমাদের কুষ্টিয়া জেলার আহ্বায়ক কমিটি যখন ভাঙা হয়ে গেল, আমরা যখন আমাদের ভাঙার পরে আমাদের কুষ্টিয়া জেলার আহ্বায়ক এবং সদস্য সচিব যখন হলেন, আমরা খোকসার মাটিতে ওনারা আসছিলেন আমাদের অফিসে, আমাদের নেতা প্রাণপ্রিয় নেতা সৈয়দ আমজাদ আলী এবং আনিস ভাই এবং সংগ্রামী নেতা প্রিন্সিপাল আনিস ভাইয়ের নেতৃত্বে আমাদের খোকসা অফিসে বসছিলেন। খোকসার প্রত্যেকটা ইউনিয়ন নেতা কর্মী আমরা সেদিন উপস্থিত ছিলাম। ওনাদের সাথে আমাদের যেভাবে কথা হয়েছিল, যেভাবে আশান্বিত করেছিল আমাদের খোকসাকে বিশাল একটা আমাদের মিটিং হবে, সেই মিটিংকে বাস্তবায়িত করেছিলাম। শত বাধা বিপত্তি উপেক্ষা করে খোকসার 9টি ইউনিয়ন এবং পৌরসভা তাদেরকে নিয়ে যেভাবে করেছিলাম, আমরা কি দেখলাম? আমরা আশাহত হলাম। আপনারা জানেন, আমরা বারবার সৈয়দ আমজাদ উনি এমন একটা মানুষ, উনি আমাদের প্রত্যেকটা ইউনিয়নে তোমাদের অধিকার তোমরা আদায় করে নাও। আমরা বারবার কুষ্টিয়া সম্মানিত আহ্বায়ক এবং সম্মানিত সদস্য সচিবকে আমরা অবহিত করেছি, প্রত্যেক ইউনিয়নের প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাবেক চেয়ারম্যান সহ। এদের বাদ দিলে খোকসা কি থাকে? বিএনপি থাকে? তাদের বাদ দিয়ে এমন একটা আহ্বায়ক খোকসা কমিটি করলেন, সেই কমিটি আমরা যারা সদস্য আছেন, যারা যুগ্ম আহ্বায়ক আছেন, চিনি না। খোকসার বিএনপি কেউ চেনেই না তাদের। কিন্তু আমরা আজকের এই কর্মী সভার মাধ্যমে বলতে চাই, সম্মানিত আহ্বায়ক এবং সম্মানিত সদস্য সচিব, আপনাদের তারেক জিয়া, আমাদের নেতা, তারুণ্যের প্রতীক তারেক জিয়া যে অর্পিত দায়িত্ব আপনাদের কাছে দিয়েছিলেন, সেই দায়িত্ব পালন করতে আপনারা ব্যাহত হয়েছেন। অতএব এই মিটিং এর মাধ্যমে বলতে চাই, আপনারা আগামী দিনে খোকসা থানায় নতুন করে নির্বাচন হবে, পকেট কমিটি হবে না, প্রত্যেক ওয়ার্ড থেকে, ইউনিয়ন থেকে নির্বাচন করা হবে। সেই নির্বাচন আপনাদের কাছে এই মিটিং এর মাধ্যমে দাবি, আপনারা অবশ্যই সুষ্ঠু নির্বাচন করবেন এবং কুষ্টিয়ার মতো আপনাদের যাতে সমালোচিত না হন আপনারা, সেইটা আশা করি এই মিটিং এর মাধ্যমে আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি।
তার পুরস্কৃত করবেন, তার প্রমাণ এই কর্মী সভা জনসভায় রূপান্তরিত হয়েছে। আমি একটি কথা বলবো যে আগামী ফেব্রুয়ারি মাসে কিন্তু নির্বাচন, আমাদেরকে নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হবে। এই কর্মী সভা, এই সভা সবই নির্বাচন কেন্দ্রিক। এখন প্রশ্ন উঠেছে, অনেকে আমরা অনলাইনের মাধ্যমে জানতে পারি নমিনেশন কে পাবে, নমিনেশন নমিনেশন নমিনেশন। আমরা যখন কোনো চাকরির জন্য অ্যাপ্লিকেশন করি তখন কিন্তু ভাইবা বোর্ড হয়। ভাইভায় আমাদের বলতে হয় যে কি কারণে আমার চাকরি হবে, আমার যোগ্যতা সম্পর্কে বলতে হয়। তো নমিনেশন পেতে হলেও ভাইবা বোর্ডে ফেস করতে হবে। আমাদের মেহেদি ভাই, আমাদের সৈয়দ মেহেদি আহমেদ রুমি যখন ভাইবা বোর্ডে যেয়ে বলবেন যে আমি 17 বছর এই খোকসা কুমারখালী তথা সারা কুষ্টিয়ায় আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছি, প্রতিটা আন্দোলনে প্রতিটা কেন্দ্রীয় ঘোষিত প্রোগ্রামে আমি উপস্থিত থেকেছি, একটা প্রোগ্রাম উনি কোনোদিন মিস করেন নাই। উনি এটা হলেও এই প্রোগ্রামগুলো করেছেন। উনি বুক ফুলাইয়ে বলবেন ওই তারেক রহমানের সামনে। উনি
সেই নমিনেশন বোর্ডের অন্যতম দিয়ার মালিক হবেন সৈয়দ মেহেদী আহমেদ রুমি। সৈয়দ মেহেদী আহমেদ রুমি, ওনার সাথে আমাদের সৌভাগ্য হয়েছে 43 বছর থাকা। তো সেটুকু জানি, এই প্রসঙ্গ বলতে চাই না, তবু যেহেতু আমার এক ভাই বলে গেছে আমি একটু বলি। 1978 সালে 90 দশকে খালেদা জিয়ার হাতে পরীক্ষিত এবং প্রতিষ্ঠিত, 2007 সাল থেকে আজ অবধি তারেক রহমানের পরীক্ষিত এবং বিশ্বস্ত সৈয়দ মেহেদী আহমেদ রুমি। সর্বশেষ আমার বক্তব্য হচ্ছে, আজকে যেখানে এই বক্তব্য দেওয়ার সৌভাগ্য হয়েছে, নিশ্চয় এরকম অনুষ্ঠান গত 16 বছর করার সৌভাগ্য হয়নি। কেন হলো? মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, এই জায়গা বলার জন্য এই সৌভাগ্য হয়েছে। বিশেষ করে আজকে জুলাই দিবস, এই জুলাই আগস্টে যে ছাত্র জনতা দীর্ঘ 36 দিন 4000 শহীদ এবং 50,000 আহতের বিনিময়ে শেখ হাসিনা পালিয়ে গেছিল।
5ই আগস্ট আল্লাহ পাকের অসীম রহমত ঐতিহাসিকভাবে আল্লাহর কুদরতি ইশারায় ওই আবাবিল পাখির মতো ওই স্বৈরাচারী শেখ হাসিনাকে এই বাংলার মসনদ থেকে একেবারে বিতাড়িত করে দিয়েছে। বন্ধুগণ, আজকে আমাদের বলতে হয় একটি কথা, আমরা রাজনীতি করি, আমাদের মেহেদী আহমেদ রবি, সৈয়দ আহমদ আলী, আমাদের আনিস, এই সমগ্র খোকসা ইউনিয়নের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, আমার মমিন, আমার মামু, আমার আবু, এদের সহযোগিতায় আজকে যে কর্মী সভা জনসভায় রূপান্তরিত হয়েছে, এর বন্ধুগণ, আমি আপনাদেরকে হাত তুলে মোনাজাত করে বলতে চাই, আমার সঙ্গে সবাই হাত তোলেন যেন মেহেদী রবি আগামী নির্বাচনে মনোনয়ন পেয়ে আমাদের ভোটে নির্বাচিত হয়ে আমাদের সেবা করার সুযোগ দেয়। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ,
নেতৃবৃন্দ এই বৈরী আবহাওয়ার মধ্যে যে অনুষ্ঠানটি তৈরি করেছে, হাজার হাজার জনতা এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছে। আমাদের প্রাণপ্রিয় নেতা খুলনা বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, বিএনপির সাবেক সভাপতি এবং যুবদলের প্রতিষ্ঠাতা সভাপতি সৈয়দ মেহেদী আহমেদ রুমি বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন। খোকসার একজন সচ্ছল ব্যক্তি, যার মানুষের সাথে সবসময় যোগাযোগ, তিনি একজন প্রিয় ব্যক্তিত্ব, বীর মুক্তিযোদ্ধা, সাবেক এবং খোকসা উপজেলার সাবেক কুমারখালী থানা, কুমারখালী পৌরসভার বলিষ্ঠ ভূমিকা রেখেছিলেন। খোকসা থানা বিএনপির সহ সকলকে আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে আমাদের মধ্যমণি সম্পর্কে কিছু বলতে হয়। ওনার 53 বছর রাজনীতিক জীবনে, প্রায় 53 বছর রাজনৈতিক জীবনে উনি যুবদলের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন, কুষ্টিয়া জেলা বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন। কুষ্টিয়া জীবনে আমরা লক্ষ্য করলে দেখতে পাই, উনি লক্ষ্য করেছিলেন যে গ্রাম বাংলার অবকাঠামোর উন্নয়ন হবে, এই দেশের উন্নয়ন হবে, খোকসা কুমারখালীর জনগণের উন্নয়ন হবে। তাই তিনি জিয়ার আদর্শের সৈনিক, তার মতো নেতা আমরা পাবো না। দেখেন উনি প্রায় খোকসা কুমারখালীর 2-3 হাজার নেতা কর্মীর নাম জানেন এবং তাদের সাথে সরাসরি যোগাযোগ। তিনি যখন যে কোনো নেতৃবৃন্দ তাকে যখন টেলিফোন করেন তখনই রিসিভ করেন। তার জনগণ কাজকর্ম করতে পারে এবং খাদ্য সংসম্পদ অর্জন করতে পারে। উনি স্বাস্থ্য খাতে বিশাল অবদান রেখেছেন, যোগাযোগের ক্ষেত্রে।
তারপরে আমরা 15ই আগস্টের পর দেখলাম 3রা নভেম্বর থেকে 7ই নভেম্বর সেবাই বিপ্লবের মাধ্যমে আবার এই দেশের ক্রান্তি লগ্নে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের দায়িত্বভার গ্রহণ করেন।
রাস্তার ওপার দিয়ে প্রত্যেকটা প্লাকার্ডে বিএনপির ওই 17 বছরের আন্দোলন সংগ্রামে যে সমস্ত নেতৃবৃন্দ অংশগ্রহণ করেছে, এক একটি প্লাকার্ড এক একটি প্রোগ্রামে ধারণ করা ছিল। তাহলে আমরা এটা থেকেই প্রমাণ করতে পারি এই এলাকার মানুষ, এই শিমুলিয়া ইউনিয়নের মানুষ প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে শরীক হয়েছিল। প্রিয় উপস্থিতি, আজকে আর যারা এখানে উপস্থিত হয়েছেন তারা নিতান্তই আপনারা অত্যন্ত আপনজন আমাদের। যারা উপস্থিত হতে পারেন নাই তারাও আমাদের আপনজন। Because দিন শেষে আমাদের একটাই পরিচয়, আমরা ধানের শীষের লোক, আমরা শহীদ জিয়ার সৈনিক, আমরা বেগম খালেদা জিয়ার সৈনিক।
এই পরিচয়ে আমরা পরিচিত হতে চাই। আমাদের মধ্যে যে সমস্ত ভুল ভ্রান্তি আছে, ভুল বোঝাবুঝি আছে, যারা বিভিন্নভাবে বিপদে পরিচালিত হচ্ছেন, আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আমি উদাত্ত আহ্বান জানাবো, সবাই চলে আসেন এক কাতারে। এই এক কাতারে আসে ধানের শীষকে শক্তিশালী ছাড়া করা ছাড়া আমাদের রাজনৈতিক গেইন করার অন্য কোনো বিকল্প নাই। সুতরাং ঐক্যবদ্ধ আমাদের হতেই হবে। প্রিয় উপস্থিতি, আমরা বিভিন্ন সময়ে আমি যে প্লাকার্ডগুলির কথা বললাম, এই প্লাকার্ডগুলিতে তাকান, চোখ মেলান, এক একটা প্রোগ্রামের কাহিনী দেখেন। এই লোকগুলির বাইরে যখন অন্য কোনো লোকগুলোর নাম আসে রাজনৈতিক নেতৃত্ব নির্ধারণের ক্ষেত্রে, সেটা ওয়ার্ড পর্যায়ে বলেন, সেটা ইউনিয়ন পর্যায়ে বলেন, সেটা উপজেলা পর্যায়ে বলেন, তখন আমরা শুধু রাগই করি না, ক্রোধই দেখাই না, আমরা শক্তি সঞ্চয় করি। এই ছবিগুলির দিকে চোখ বন্ধ করলে এই মুখগুলি আমাদের সামনে ভেসে ওঠে। সেই শক্তি নিয়েই আমরা ওই সমস্ত অপশক্তিকে প্রতিহত করতে চাই। আগামী দিনে ইনশাআল্লাহ এই প্রেরণাই আমাদেরকে শক্তি দেবে, সাহস দেবে। কোন পর্যায়ে দলের ওয়ার্ড বলেন, ইউনিয়ন বলেন, থানা বলেন, এই 5 তারিখের পরে আগত কোন নেতাকে নেতৃত্ব হিসেবে মেনে নেবে না খোকসা থানা বিএনপির একজন নেতা কর্মী। আমরা সেটা হতে দেব না। আমি আবারও এই মঞ্চে দাঁড়িয়ে উদাত্ত আহ্বান জানাতে চাই, সবাই সবার অবদানকে স্বীকার করার চেষ্টা করেন। নিজেদের বুকে হাত দিয়ে চোখ বন্ধ করে একটু ভাবতে শিখুন, আন্দোলনে আপনার কি ভূমিকা ছিল? আন্দোলনে আপনি আজকে যাদের সাথে নিয়ে এই নেতৃত্বকে অবহেলা করতে চান, তাদের কি ভূমিকা ছিল? অবশ্যই আমি বিশ্বাস করি, যদি চোখ বন্ধ করে একবার একটু ভাবেন, এই ত্যাগী নেতা কর্মীদেরকে ভালোবাসা আপনাকে দিতে হবে। এই ত্যাগী আপনার আমার কারো কোনো ঠিকানা নাই, কারো কোনো জায়গা নাই। প্রিয় উপস্থিতি, আজকে দেশে যে রাজনীতি চলছে, জাতীয় পর্যায়ের রাজনীতিতে যে অপশক্তি ভর করছে, হাসিনার প্রেতাত্মারা এখনো এই দেশে বিরাজমান। আমরা দেখেছি বিভিন্ন সময়, বিগত প্রায় 9-10 মাস হতে চলল, এই সময়ে বিভিন্ন লোকের স্বরূপ উন্মোচিত হতে চলেছে, যারা বৈষম্য বিরোধী আন্দোলনের দাবিদার হিসেবে নিজেদের কৃতিত্বকে ফুটিয়ে তুলে আর সকলকে অবজ্ঞা করতে চায়, তাদের বিগত দিনের রাজনৈতিক পরিচয় আমরা ইতিমধ্যে পেয়েছি। আপনারা অনেকেই ছাত্রলীগের ক্যাডার ছিলেন, ছাত্রলীগের কর্মী ছিলেন, আপনাদের কথায় এই দেশের রাজনৈতিক পলিসি নির্ধারণ হতে পারে না। পিআর পদ্ধতিতে আইন করেন, 40%-এর নিচে যে দল ভোট পাবে সেই শালার দল বাংলাদেশের বঙ্গোপসাগরে ফেলে দিয়ে আসবো। এই আইন করেন, এই আইন করেন, পিআর পদ্ধতির নির্বাচন 40% ভোট না হলে তার ভোট কাউন্ট হবে না। আসেন দেখি কার কত।
জনপ্রিয়তা। ওই সমস্ত থানায় পানায় বাদ দেন, ওই সমস্ত থানায় পানায় বাদ দেন। নেতা তারেক রহমান দেশে আসলে দেশের চেহারা পাল্টে যাবে 24 ঘন্টার মধ্যে। তারেক রহমানের ডাকে কোটি কোটি লোক সেদিন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে রাস্তাঘাট ছেয়ে নেবে। আপনারা এই সমস্ত ষড়যন্ত্র থেকে নিজেদেরকে গুটিয়ে নেন। অনতি বিলম্বে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার সুযোগ দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠার পক্ষে সামিল হন। আপনি টুপিওয়ালা হন, দাড়িওয়ালা হন, টুপিবিহীন হন, দাড়িবিহীন হন, বাম হন, ডান হন, গণতান্ত্রিক প্রক্রিয়া ছাড়া আপনি কোনো পক্ষে সমর্থন করে টিকে থাকতে পারবেন না, পারবেন না, পারবেন না ইনশাআল্লাহ। আছে মব সৃষ্টি হচ্ছে। আরে বেটা, মব সৃষ্টি হচ্ছে। উনি যখন মস্করা করলো 18 কোটি জনতার সাথে ভোট নিয়ে, 18 কোটি জনতা যেদিন তাকে আহ্বান রেখেছিল আপনি ওই ক্ষমতা ছেড়ে দিয়ে জনতার কাতারে চলে আসেন, এই নির্বাচনকে দেশের মানুষ বয়কট করে, এই দেশে এই নির্বাচনকে দেশের মানুষ সমর্থন করে না, আপনি সেই আহ্বানকে উপেক্ষা করে আপনি হাসিনার ভোট কেটে প্রধানমন্ত্রী বানায় দিলেন, সরকার গঠন করার সুযোগ দিলেন, আর আপনাকে জুতা মারবে না তা কি মারবে? এরপরে সিরা স্যান্ডেল দিয়ে মারা হবে, সিরা জুতা দিয়ে মারা হবে এদেরকে। প্রিয় উপস্থিতি।
পক্ষ থেকে, ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে অ্যাকশন টু অ্যাকশন, আমজাদ সাহেবের অ্যাকশন, আনিস ভাইয়ের অ্যাকশন।
যারা বিলজারি বাজারের মধ্যে দাঁড়িয়ে আছেন আমাদের মা বোনদের, আমরা থানা বিএনপির পক্ষ থেকে, 9টি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে, পৌর বিএনপির পক্ষ থেকে, বিশেষ করে এই শিমুলিয়া ইউনিয়নের সমস্ত নেতা কর্মীকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমরা সবাই মেহেদী রুমির অনুসারী, ঠিক কিনা বলে? হাত তুলে দেখান। আমরা সবাই মেহেদী রুমির অনুসারী। বানাবো, বানাবো ইনশাআল্লাহ। তারপরে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আমরা না রাজপথ ছাড়িনি, আমরা 17 বছর আন্দোলনের রাজপথ ছাড়িনি, আমরা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা ঘরে ফিরে যাইনি। আমাদের অভ্যন্তরীণ আন্দোলন অব্যাহত আছে, মেহেদী রুমিকে নিয়ে এখনো আন্দোলন অব্যাহত আছে। তার নমিনেশন নিয়ে জিতানোর আগ পর্যন্ত আমাদের এই আন্দোলন, আমাদের এই একতা, আমাদের কোনো গ্রুপিং থাকবে না। আমাদের কর্মী ভাইদের প্রতি বিনয়ের সাথে নিবেদন করতে চাই, আমরা কেউ লাইনচ্যুত হবেন না। আমরা মা বোন সহ সকল পর্যায়ের মানুষ ধানের শীষের ভোট দেওয়ার জন্য অপেক্ষায় আছে, মেহেদী রুমির ভোট দেওয়ার জন্য অপেক্ষা আছে। মেহেদী রুমির বাইরে আমরা কোনো চিন্তা করি না। আমাদের কুমারখালীর একটা ছোট ভাই নেতা বক্তৃতায় বলেছে,
যে নমিনেশন পাওয়ার যেসব যোগ্যতা দরকার, একটা চাকরি পাওয়ার ক্ষেত্রে যে যোগ্যতাগুলো দরকার, ইন্টারভিউ বোর্ডে যেসব প্রশ্ন করে থাকে, সেই ইন্টারভিউ বোর্ড, পার্লামেন্টারি বোর্ড যখন হবে, ম্যাডাম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক জিয়ার নেতৃত্বে যখন পার্লামেন্ট বোর্ড বসবে, যখন ইলেকশন ডিক্লেয়ার হবে, তখন পার্লামেন্ট বোর্ডে মেহেদী রুমির যেসব গুণাবলী আছে, অভিজ্ঞতা আছে, বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য ম্যাডাম খালেদা জিয়া যেখানে উপস্থিত থাকবেন, ম্যাডাম খালেদা জিয়ার এখন হচ্ছে রাজনৈতিক উপদেষ্টা, তাকে বাদ দিয়ে খোকসা কুমারখালীর অন্য কাউকে নমিনেশন দেবে, এটা চিন্তার বাইরে। তাদের এই টাকা সেই নদীতে ভাসিয়ে যাবে, কোন রকম লাভ হবে না। মেহেদী রুমির যোগ্যতার কাছাকাছি কেউ এখন পর্যন্ত তৈরি হয়নি। কুষ্টিয়া জেলার যারা নেতৃবর্গ আছেন এখন, তারাও সব মেহেদী রুমির হাতে গড়া। যারা সাবেক এমপি আছেন এখনো, তারা মেহেদী রুমির দুই একজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আর সবই তার হাতে গড়া। আর সেই মেহেদী রুমি নমিনেশন পাবে না, যে 17 বছর আন্দোলন করেছে, যে আমাদের 5 বছর একাধারে জেল খেটেছে, এই সরকার, এই স্বৈরাচারী সরকার, আগে বিগত দিনের সরকার যারা জেল খাটিয়েছে, সে 5 বছর এক নাগাড়ে জেল খেটেছে, সেই নেতা যদি নমিনেশন না পায়, তাহলে নমিনেশন কে পাবে? যে আওয়ামী লীগের সাথে ছিল, আওয়ামী লীগের সময় ব্যবসা বাণিজ্য করে কোটিপতি হয়েছে, আওয়ামী লীগের সাথে যাদের ছবি দেখা যায়, সে যদি নমিনেশন পায়, তাহলে দলের কোনো অস্তিত্ব থাকে? বিএনপির কোনো মান সম্মান থাকে? কুমারখালী খোকসার জনগণের, নির্যাতিত জনগণের মান সম্মান থাকে?
যারা বিএনপি নিয়ে কুতকুতি করেন, বিএনপি নিয়ে খেলা করেন, বিএনপি নিয়ে উস্কানি দেন, তাদের হুঁশিয়ার করে দিতে চাই, বিএনপি নিয়ে ছিনিমিনি খেলেন না। তারেক জিয়ার 31 দফার মধ্যে সমস্ত কিছু আছে। তাদের জব্দ করারও রাস্তা আছে, তাদের সহানুভূতি দেখানোর রাস্তা আছে, তাদের সহ্য করারও রাস্তা আছে, তাদের আপ স্টেয়ার্সে উঠানোরও রাস্তা আছে। অর্থাৎ তারেক জিয়ার 31 দফা নিয়ে আমরা রাজনীতি করি, জিয়াউর রহমানের 19 দফা নিয়ে আমরা রাজনীতি করি, বেগম জিয়ার নেতৃত্বে আমরা বিশ্বাসী। সেই তারেক সাহেবের 31 দফা, উনি আজ 8 বছর ধরে লন্ডনে আছেন, ওখানে বসে প্রতিটা মুহূর্ত দেশের রাজনীতি কন্ট্রোল করছে। আমি কুষ্টিয়ায় বসে প্রতিটা মুহূর্ত রাজনীতি করি, আমার কোনো ব্যক্তিগত কাজ নাই। I am the whole timer of the party, whole timer.
এই যারা যায় তারা যায়, দুপুরে বাসায় খেতে যায় না পর্যন্ত, অফিসে বসে খাই, আজকেও খাইছি। কুমারখালী ঘাটে ব্রিজ চাই, আগে তো ব্রিজের ব্যবস্থা তো আমি করেছি। উনি বললেন মাননীয় ব্রিজ, আমি একটা স্পিকার চাই। ব্যাপারটা এইরকম। অতএব রাজনীতিবিদের কাছে রাজনীতি থাকতে হবে। আমি 60 বছর রাজনীতি করি, 60 বছর, এখন বয়স 13 বছর। এখানে আমার অনেক মুরব্বী আছেন, তাদের প্রতি আমি একটু শ্রদ্ধা না জানাই কথা বলা ঠিক হবে না। আমার বয়স 73 বছর। হুঁশিয়ার হয়ে যান, বিএনপি ছোট দল নয়। প্রত্যেকটা ওয়ার্ডে, গ্রামে গঞ্জে বিএনপির নেতা কর্মীরা আছে। কি আছে না বলেন তো? এই হাত তুলে দেখেন তো আছে কিনা। এদের সাথে মোকাবেলা করবেন? আসেন, চ্যালেঞ্জ দিলাম ষড়যন্ত্রকারীদের, যারা মোকাবেলা করতে চান, আমরা মোকাবেলা করব তাদের ইনশাআল্লাহ। এ দেখেন, এত ক্ষমতায় ছিলাম অনেকদিন, অনেকবার এমপি বানিয়েছেন আপনারা আমাকে। কোন লোক বলতে পারবে না যে কোনোদিন 100 টাকা গম বেচে খেয়েছে, কোনোদিন টাকা নিয়ে চিটিং করেছি, কোন লোকের চাকরি দিয়ে টাকা নিয়েছি, এটা কেউ বলতে পারবে না। এটার জন্য আমি উদার আমার মন। যে লোকে আমাকে ফোন করুক, যে রাত 3টায় ফোন করে আমি ধরি, যদি না ধরতে পারি পরের দিন টেলিফোন খুলে যদি দেখি যে মিস কল উঠে আছে, তাকে ফোন করি আমি। এটা আমার ধর্ম, এটা কালচার, এটা ভদ্রতা। আপনি জানেন এই খোকসা থানায় এই যে রোড দেখছেন, বড় বড় গাড়ি যাচ্ছে, আমার তৈরি করা, আমার বাপের প্রস্তাব ছিল, রাস্তা আমি তৈরি করেছি। গড়াই নদীর উপর সেতু আমি তৈরি করেছি। আপনার এই ঈশ্বরদী ঠাকুরবাড়ি থেকে সমস্যা পর্যন্ত যে রোড আপনাদের ইউনিয়ন দিয়ে গেছে, আমি তৈরি করেছি। এই রোড আমি তৈরি করেছি। এমন কোন গ্রাম নাই যে গ্রামে আমি রোড তৈরি করি নাই। আর যে সমস্ত বাদ আছে সেটা ইনশাআল্লাহ আগামী দিনে সুযোগ পেলে আমি সে কাজ সমাপ্ত করব ইনশাআল্লাহ। অনেকে বললেন এই আমাদের ব্রিজের কথা আপনার বন্ধ করে দিচ্ছিল আওয়ামী লীগ গভর্নমেন্ট। এটা আমি বহু ঘোরাঘুরি করে যে আমি ছিলাম, আমাদের সাব্বির ভাইস্তে ওসমানপুরের, ও আমার জামাল, তারপর আরো আমরা সব সহকর্মীরা আমার সাথে নিয়ে আমরা এলজিইডিতে ঘুরে, প্ল্যানিং মিনিস্ট্রিতে ঘুরে সেটা আবার চালু করেছি। এই বছরেই এই ব্রিজের কাজ শুরু হবে। বিদ্যুৎ নাই, বলেন তো দেখি কোন গ্রামে বিদ্যুৎ নেই?
এটা আমি করেছি। এমনকি চরসাদিপুর পদ্মার ওপরে পাবনা ল্যান্ডের সঙ্গে, আপনি এখান থেকে পদ্মা যাবেন, পদ্মা পার হয়ে পাবনা পাবেন, পাবনার ওই সাইডে সিরাজঘাট পার হলে এন্টায়ার ইউনিয়নটা আমাদের, কুমারখালী থানা। অনেক ষড়যন্ত্র, আমরা কোনো কেয়ারও করি না, এত ভয়ও পাই না আমরা। বিএনপি কোনো ভীতুদের দল না, বিএনপি একটা শক্তিশালী সাহসী লোকের দরকার, দেশপ্রেমিক লোকের দল। বিএনপি সব দেশপ্রেমিক, বিশেষ করে আমার মা বোনরা এখানে আছেন, আপনারা কিন্তু অক্ষরে অক্ষরে পালন করবেন। আমি আপনাদের বলছি, সেটি হলো মা বোনরা হয়তো 50 জন আসছেন এখানে, কিন্তু সবার বা 100 জন আসছেন, কিন্তু সবার বাড়িতে মা বোনরা আছেন, ঠিক আছেন না? আপনারা বাড়ি যেয়ে মিটিং শেষে বাড়ি যাবেন, বাড়ি যেয়ে আপনারা মা বোনদেরকে বলবেন তোমাদের সাবেক এমপি তোমাকে সালাম দিয়েছে। কি বলবেন তো? একটু হাত তুলে দেখান, একটু একটু জোরে হাত তোলেন ইনশাআল্লাহ। তবে আল্লাহর যদি রহমত থাকে, আপনাদের যদি দোয়া থাকে, ইনশাআল্লাহ বিএনপির নমিনেশন আমি পাবো, আমি পাবো, আমি পাবো। কারণ আমার রাজনীতি করে না, আমার কোনো আত্মীয় রাজনীতি করে না, আমার ফ্যামিলির কেউ রাজনীতি ইন্টারফেয়ার করে না। আমার ফ্যামিলি এরা, আপনারা সব আমার শক্তি, আপনারা। আমার গুন্ডা পান্ডার দরকার নাই, এই সাধারণ মানুষ দিয়ে আমি গুন্ডা পান্ডা জব্দ করব। রাজি আছেন তো? ইনশাআল্লাহ।